Purple, pink, red, orange, yellow, green.
Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান। কি অবস্থা সবার? I hope হচ্ছে যারা যারা এই মুহূর্তে হচ্ছে আমার লাইভটিকে দেখতে পাচ্ছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। So after so many months later I am back again. So সবাই হচ্ছে দ্রুত করে হচ্ছে লাইভটিকে জয়েন করে ফেলবেন। অ্যাকচুয়ালি হচ্ছে আজকে আমার লাইভে আসার তেমন কোনো প্ল্যান ছিল না, that's why হচ্ছে আমি ফেসবুকে কোনো, সরি, ইউটিউবে কোনো পোস্ট দিয়ে হচ্ছে লাইভে আসতে পারিনি। That's why I am really sorry again guys. So সবাই জয়েন করো, দেন হচ্ছে আমি সব কিছু ডিটেলস বলবো। বাট I guess যেহেতু অনেক মান্থস পর হচ্ছে আমি আবার কন্টিনিউয়াসলি লাইভ করছি, that's why maybe এখন কাউকে পাবো না। So I think I should wait some minutes, then দেখি যে কেউ লাইভে জয়েন হয় কিনা। ওকে,
পর্দাটা লাগাইতে পারলি না, সাদাটা
হ্যাঁ, এত ফর্মালিটি দেখানো হয়েছে।
কেমন দেয়া যায় গ্লাসটা।
তোমার এইখানেই 4টা বেজে গেছে, ওখানে যেয়ে আবার ব্যাক করে তারপরে আবার আসবো মনে হয় না।
না না আসলে কই আসবে, কই থাকবো?
হ্যাঁ, কি মানে একবার চলে যাবে এরকমও হতে পারে। এখনই তো তোমার 4টা বেজে গেছে। Hello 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 everyone. So এখন হচ্ছে অনেকেই জয়েন করে ফেলেছেন। সো সবাই যারা যারা হচ্ছে এই মুহূর্তে লাইভটিকে দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে কাইন্ডলি হচ্ছে লাইভটাকে জয়েন করবেন। সো অনেক অনেক মান্থস পর হচ্ছে অ্যাগেন হচ্ছে আমি লাইভে চলে এসেছি। তোমরা সবাই আমাকে হচ্ছে আমার ইউটিউবে প্রচুর প্রচুর কমেন্ট করেছো, আপু লাইভে আসতেছো না কেন, লাইভে আসতেছো না কেন, লাইভে আসো, তো আমি তোমাদেরকে অনেক মিস করতেছি। সো ফাইনালি হচ্ছে আমি লাইভে চলে এসেছিলাম। সো সবাই হচ্ছে দ্রুত কমেন্ট করো সরি, সবাই দ্রুত কমেন্ট করো অ্যান্ড হচ্ছে সবাই হচ্ছে দ্রুত করে হচ্ছে লাইভটাতে জয়েন হয়ে যাও। হ্যালো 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 রাজা দাস ভাইয়া, অনেক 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 দিন পর হচ্ছে নামগুলো দেখতেছি।
Purple, pink, red, yellow, green, blue.
হাই, কি অবস্থা, কেমন আছেন? কেমন আছো দিদিভাই? জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আপনি কেমন আছেন বলেন? অনেক দিন পর আবার সেই চিরচেনা নামগুলো হচ্ছে সামনে আসছে। সো আপনার কি অবস্থা বলেন? এতদিনে হচ্ছে আপনার লাইফ আপডেট বলেন, কি চলছে এখন হচ্ছে আপনার লাইফে? আমি খুব ভালো আছি, যাই হোক আলহামদুলিল্লাহ, শুনে খুবই খুশি হলাম যে ভালো আছেন। Hasan gaming said hi, hello. So যারা যারা একদমই নতুন হচ্ছে আমার চ্যানেলে, সো তারা কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড সো এবার এটাই কি হচ্ছে আপনাদের আমার চ্যানেলে ফার্স্ট কিনা সেটাও অবশ্যই জানাবেন। সো অনেকেরই অনেক অনেক কোশ্চেন আমাকে নিয়েছিল। সো রাজীব ভাইয়া, হ্যাঁ ফাইনালি আজকে আবার লাইভে আসছে। সো আছি, ভালো বলবো না খারাপও বলবো না, তারপর আলহামদুলিল্লাহ আছি। সো মানে সো মেনি প্রবলেমসের সাথে আছি, তারপর আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা বলেন, কেমন আছেন আপনি? কি হয়েছিল? কি হয়েছিল? এগুলো আসলে অ্যাকচুয়ালি হচ্ছে অনেক লং হিস্ট্রি। আমি ইনশাআল্লাহ হচ্ছে খুব সুন যখন আবার কন্টিনিউয়াসলি লাইভ করা শুরু করব, দেন হচ্ছে কোনো না কোনো সময় অবশ্যই বলে দেব। ঠিক আছে? আজকে আমি একটু ভালো মুডে আছি অনেক দিন পর, সো আজকে কষ্টের কোনো কথা বলে মুডটা নষ্ট করতে চাচ্ছি না। I hope you will understand. MD Rakibul Islam said hi, hello, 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 hello. মা আর মেয়ে কেমন আছে? জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার কি অবস্থা সেটা বলেন। আপনার লাইফে কি মানে কি চলতেছে? আপনার ফ্যামিলি মেম্বার সবাই কেমন আছে বলেন? কি অবস্থা আপনার?
পরে শেয়ার করো। হ্যাঁ, ইনশাল্লাহ আমি শেয়ার করব, ইনশাল্লাহ শেয়ার করব। সো এখন থেকে ইচ্ছা আছে কন্টিনিউয়াসলি হচ্ছে অ্যাগেইন লাইভে হচ্ছে মানে লাইভ করার জন্য, লাইভ মানে করার আর কি। সো আমি যদি হচ্ছে এখন থেকে কন্টিনিউয়াসলি লাইভ করি, দেন হচ্ছে একটা সময় আমি অবশ্যই হচ্ছে সবকিছু শেয়ার করবো ইনশাল্লাহ। আছি কোনো রকম, কোনো রকম। এই লাইফে আসলে মানে সবাই আসলে কোনো রকমই থাকে, কারণ সংসার জীবন মানুষের দেখা যায় অনেক লাইফে আপস অ্যান্ড ডাউন থাকে। সো that's why actually হচ্ছে 100% ভালো কেউ অ্যাকচুয়ালি হচ্ছে থাকতে পারে না। সো ভালো খারাপের মধ্য দিয়ে মানুষের জীবন চলে, এই আর কি। বাসা চেঞ্জ করছিলাম না, বাসা চেঞ্জ করা হয়নি অ্যাকচুয়ালি হচ্ছে বাসা আমি অনেক খুঁজতে গেছিলাম, বাট অ্যাকচুয়ালি হচ্ছে পাইনি। আর আমার ইচ্ছা ছিল হচ্ছে ওয়াফিয়াকে যেহেতু হচ্ছে আমি স্কুলে অ্যাডমিশন করাবো, that's why হচ্ছে আমি ওকে চাচ্ছিলাম, মানে বাসা চেঞ্জ করতে চাচ্ছিলাম। বাট মানে প্রবলেম হয়ে গেছে ওয়াফিয়ার যে এজ, সে এজ অনুযায়ী নার্সারিতে অ্যাডমিশনের জন্য 1 মাস বেশি হয়ে যায় আর কি। মানে ওনাদের এজ অনুযায়ী মানে তোমার ডিসেম্বর মাস পর্যন্ত বাচ্চার বয়স হওয়া লাগবে 5 বছর, আর ওয়াফিয়ার বয়স হয়ে গিয়েছিল 5 বছর 1 মাস। That's why হচ্ছে আমি কোনো স্কুলে ফর্ম মানে আনতে পারিনি, তুলতে পারিনি। That's why হচ্ছে আমার ওয়াফিয়াকে স্কুলে অ্যাডমিশন করানো হয়নি, আর এই জন্য হচ্ছে ওয়াফিয়াকে স্কুলে ভর্তি করানো হয়নি। ওয়েট, আজান দিচ্ছে, আমি কিছু সেকেন্ড পরে কথা বলছি। হুম।
এই তুই গাছ খাইও নাই লইও না।
আম্মু যাবা। ঘুমাই নাই, মোবাইল নাই। আল্লাহ আল্লাহ, 4টা বাজে গেছে গা।
আহ আহ, দেশে ঠান্ডা কেমন? ও, দেশে ঠান্ডা মোটামুটি তেমন একটা বেশি না আবার কমও না। মানে তেমন একটা ঠান্ডা এখনো পর্যন্ত অ্যাকচুয়ালি হচ্ছে পড়ে নেই। ওকে। লাইভে ঘুমাই যাও না, না না না, লাইভে অ্যাকচুয়ালি হচ্ছে ঘুমাই যাই নাই আমি। অ্যাকচুয়ালি হচ্ছে আজান দিচ্ছিল, that's why হাসি পাইলে হাসতে হয়। হাসি পাচ্ছিল না, অ্যাকচুয়ালি হচ্ছে আজানের সময় কথা বলতে হয় না, that's why হচ্ছে আমি কিছুক্ষণ সাইলেন্ট ছিলাম। আফিয়া, তেমন একটা ঠান্ডা পড়ে নেই, নর্মাল আর কি। ওইটা অ্যাকচুয়ালি হচ্ছে তেমন বেশি না। ইন্ডিয়াতে কেমন ঠান্ডা পড়ছে? আচ্ছা, আমার সাথেই হবে। আর গাড়িতে রাস্তায় মনে হয় জ্যাম বা হচ্ছে রাস্তা লেট করে হচ্ছে রওনা দিয়েছে, that's why.
Barishal.
হুম। তুমি দাদাকে বলবা, দাদা তুমি এত লেট করছো কেন? ঠিক আছে, বলবে সন্ধ্যাই তো হয়ে গেছে। এমডি সাদেক মিয়া, হ্যালো, কি অবস্থা, কেমন আছেন? এই ভোরবেলাতে একটু লাগে, হ্যাঁ ওই ভোরবেলাতে একটু লাগে, রাইট। একদম ভোরবেলাতে একটু হালকা ঠান্ডা, ওইটা অ্যাকচুয়ালি মজাই লাগে। ভোরবেলাতে যে ঠান্ডাটা পড়ে ওইটা অ্যাকচুয়ালি হচ্ছে মজাই লাগে। বাট তেমন একটা ঠান্ডা পড়েনি, কিন্তু এবার ঠান্ডা না পড়তে প্রচুর অসুস্থ হয়ে গেছিল বাসার সবাই আর কি। সো সবাই হচ্ছে একটু দ্রুত করে হচ্ছে লাইভটাকে জয়েন করে ফেলবেন।
সো অনেকদিন পরে অ্যাকচুয়ালি হচ্ছে লাইভে জয়েন করছি, তো that's why হচ্ছে একদম ভিউজ নাই বলতে গেলেই চলে। সো অনেকে তো জানেও না যে আমি আজকে হচ্ছে হুট করে হচ্ছে লাইভ জয়েন করে ফেলবো। তোমার বিরিয়ানির দোকানটার কি অবস্থা? আমার বিরিয়ানির দোকানটা এখনো আছে, কিন্তু পাশে আবার এই বিরিয়ানির দোকানটা মানে এই লাইনে হচ্ছে একটা আবার হচ্ছে দোকান দিছে, খাবারের দোকান, সারাদিন মাইকিং করতে থাকে। আর কি মাইকিং ওই কি যেন 120 টাকা দিয়ে 120 টাকার গরুর মাংস সাথে আনলিমিটেড ভাত আর ডাল ফ্রি। সো মানে কম্পিটিশন লাগছে আর কি। সো 120 টাকা দিয়ে ভাত ডাল আনলিমিটেড খেতে চাইলে হচ্ছে আমার বাড়ির দোকানের গলি, বাসার দোকানে মানে গলির দোকানে চলে আসবেন। দারুণ অফার, হ্যাঁ দারুণ অফার। বললাম না মাইকিং করে করে 120 টাকার গরু মাংসের সাথে আনলিমিটেড ভাত আর ডাল ফ্রি। তুমি আবার এরকম না, আমাদের এখানে বাংলাদেশে মানে মানে লাইফে প্রথম আমার মনে হয় কি মানে 100 বছরও মানে এরকম ভূমিকম্প হয় নাই, যেটা লাস্ট কত 10-12 দিন আগে I guess হয়েছিল। সো ওই ভূমিকম্পের পর থেকে সারাক্ষণ মাথায় যে একটা কেমন যেন একটা কি বলবো আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে। বসে থাকলেও মনে হচ্ছে সবকিছু নড়ছে, দাঁড়ালেও মনে হচ্ছে সবকিছু নড়তেছে, কেমন যেন একটা আতঙ্ক তৈরি হয়ে গেছে। সো এরপর থেকে বাংলাদেশ পুরো টেনশনে আছে, খুব টেনশন গো, হ্যাঁ খুবই টেনশন, খুবই টেনশন। বাংলাদেশের ইচ অ্যান্ড এভরি পার্সন প্রচুর টেনশনে আছে, তো কখন কি হয়ে যায়। মানে অনেকের হচ্ছে মানে মানে অনেক টিভি নিউজ বলতেছে যে সামনে হয়তো বা আরো অনেক বড় ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে। সো ওইটা নিয়ে সবাই খুব টেনসড। অনেকে তো হচ্ছে ঢাকা শহর ছেড়ে হচ্ছে গ্রামেও চলে গেছে। অনেক স্কুল আছে বন্ধ দিয়ে দিছে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে 14 দিনের মতো হচ্ছে বন্ধ দিয়ে দিছে। সো মানে প্রচুর মানে একটা আতঙ্ক তৈরি হয়ে গেছিল আমাদের মধ্যে। মানে বললাম না লাস্ট 100 বছরেও কেউ এরকম ভূমিকম্প দেখে নাই। সো এটা আমাদের জন্য একদমই কি আনএক্সপেক্টেড ছিল আর এত ভয়ঙ্কর ছিল যেটা আসলে বলার মতো না। জাস্ট আর মনে হয় 10-20 সেকেন্ড বা 30 সেকেন্ড যদি থাকতো ভূমিকম্পটা, তাহলে ঢাকা শহর তো অর্ধেক হচ্ছে একদম অবস্থা খারাপ হয়ে যেত।
যেদিন হইছে আমি সেদিন উড়িষ্যার পুরীতে ছিলাম। নিউজ দেখে বাড়িতে কল হইছে দিছি, কি বললো? ও আচ্ছা, মানে বাংলাদেশের সাথে সাথে ইন্ডিয়াতে কি হইছে এরকম কি? মানে বাংলাদেশের সাথে সে মানে কি ভূমিকম্পের সাথে কি ইন্ডিয়ার কোনো কানেক্টেড আছে? মানে ওইখানে কি হইছে? আমি জানি না হইছে কিনা, বাট ট্রাস্ট মি, প্রচুর ভয়ঙ্কর হয়েছিল, প্রচুর ভয়ঙ্কর হয়েছিল। মানে বুঝতেছে না, পুরো বাংলাদেশ কাঁপায় ফেলছে, এত ভয়ঙ্কর হয়েছিল। আর দেখা যায় যে মানে এত মাত্রায় হয়েছিল যে 5.7 মাত্রায় মেবি। সো আর যদি একটু ক্ষণ বেশি থাকতো তাহলে অবশ্যই হচ্ছে ঢাকা শহর অর্ধেক বিল্ডিং হচ্ছে ঢাকা শহরের একদম ভেঙে চুরে অবস্থা খারাপ। বাংলাদেশের অর্ধেক জনগণ direct on the spot death হয়ে যেত। ও ইন্ডিয়াতে হয়নি কলকাতাতে, এই ইন্ডিয়াতে হয়নি কলকাতাতে হয়েছে। কলকাতার ইন্ডিয়া কি আলাদা নাকি? কয় ইন্ডিয়াতে হয়নি কলকাতাতে হয়েছে। তবে আসলে অনেক ভয়ঙ্কর ছিল। তো আমার বোন,
এমু।
আমার খালাতো বোন এখনো পর্যন্ত হচ্ছে আমাকে মেসেজ দিয়ে দিয়ে বলে যে তোরা বাড়ি চলে আয়, তোরা বাড়ি চলে আয়। আমরা হচ্ছে আমাদের বাসা আবার হচ্ছে চারতলায়। সো দেখা যায় যে আমাদের বাসার নিচে হচ্ছে দুইটা গেট আছে। একটা হচ্ছে আমাদের সিঁড়ির সাথে মেইন গেট একটা, আর